আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহী সিটি কর্পোরেশনের Strengthening Capacity for City Corporation Governance উন্নয়ন কৌশলপত্র বাস্তবায়ন কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রাসিকের সচিবের দপ্তর কক্ষে প্রধান নির্বাহী কর্মকর্তা ড এ বি এম শরীফ উদ্দিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর গভর্নেন্স কৌশলপত্র ভিত্তিক কর্মপরিকল্পনা review, city level coordination committee ও ওয়ার্ড লেভেল কোঅর্ডিনেশন কমিটি পুনর্গঠন সম্পর্কে আলোচনা, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর প্রশিক্ষণ বাস্তবায়ন সংক্রান্ত আলোচনা, বার্ষিক প্রশাসনিক প্রতিবেদনের গুণগত মান বৃদ্ধি সহ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করা হয়। সভায় আরও উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের সচিব মোবারক হোসেন, জাইকা সিপ্রোচি প্রজেক্টের টিম লিডার নোয়াকো আনজাই, সিপ্রোচি প্রজেক্টের সিটি গভর্নেন্স স্পেশালিস্ট মণিমালা রায়। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা পরিষদ পরিদর্শন ও উপজেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন রাজশাহীর বিভাগীয় কমিশনার। আজ উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার দেওয়ান আকরামুল হকের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। এ সময় সহকারী কমিশনার ভূমি সাবরিনা আক্তার সহ উপজেলার সকল দপ্তরের প্রধানরা উপস্থিত ছিলেন। মতবিনিময় প্রধান অতিথি সকল দপ্তরের কর্মকর্তাদের সেবা গ্রহণে অফিসে আগতদের প্রতি আন্তরিক হওয়ার আহ্বান জানান। মতবিনিময় শেষে বিভাগীয় কমিশনার কাজীপুর টেক্সটাইল ইনস্টিটিউট ও উপজেলার শিমুলতাইরে কম্বল পল্লী পরিদর্শন করেন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ নজরুল ইসলাম যোগদান করেছেন। উপাচার্য দপ্তরে আজ সকালে যোগদান অনুষ্ঠানে উপাচার্য অধ্যাপক ড এস এম আব্দুল আওয়াল নবনিযুক্ত উপ উপাচার্যকে স্বাগত জানান। এ সময় বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় চেয়ারম্যান ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি গত তিন ডিসেম্বর খুলনা বিশ্ববিদ্যালয়ের ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজি ডিসিপ্লিনের অধ্যাপক ড মোহাম্মদ নজরুল ইসলামকে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য হিসেবে নিয়োগ দেন। নাটোর জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় বক্তারা জেলার বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সন্তোষ প্রকাশ করেন। সভায় অবৈধ পুকুর খনন বন্ধ রাখা, ফুটপাতের অবৈধ স্থাপনা উচ্ছেদ বিষয়ে আলোচনা করেন এবং এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসমা খাতুন প্রমুখ।
নিবন্ধনহীনভাবে পশুখাদ্য উৎপাদনের দায়ে বগুড়ার কাহালু উপজেলার দরগাহাট এলাকায় আলকেমি অ্যাগ্রো ফার্মা কোম্পানি লিমিটেডকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আজ দুপুরে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে পশু ও মৎস্য খাদ্য ওষুধ প্রস্তুতকারী এই প্রতিষ্ঠানকে জরিমানা করেন বগুড়া জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদমান আকিফ। আদালত সূত্রে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে আলকেমি অ্যাগ্রো ফার্মা কোম্পানি লিমিটেডে অভিযান চালানো হয়। অভিযানে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিবন্ধনহীন বারোটি পশুখাদ্য, মৎস্যখাদ্য, ঔষধ তৈরি ও বাজারজাতের প্রমাণ পাওয়া যায়। এই অপরাধের দায়ে আলকেমি অ্যাগ্রো ফার্মা কোম্পানি লিমিটেডকে পশু খাদ্য আইনে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। একই সাথে প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা সমমূল্যের নিবন্ধনহীন পণ্য কাহালু উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার জিম্মায় রাখা হয়। অভিযানে বগুড়া জেলা প্রশাসন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। নওগাঁর পোরশায় থানা পুলিশের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। আজ উপজেলার নিতপুর, সরাইগাছি ও গাঙ্গুরিয়া বাজারে দরিদ্রদের হাতে গরম কাপড় তুলে দেন পোরশা থানার ওসি শাহিন রেজা। আয়োজকরা জানান, শীতের প্রকোপ থেকে দরিদ্র শীতার্ত মানুষকে রক্ষা করতে পুলিশ বিভাগ বিভিন্ন স্থানে শীত বস্ত্র বিতরণ করছে। সেই ধারাবাহিকতায় পোরশা উপজেলায় বসবাসকারী দরিদ্র ক্ষুদ্র জাতিগোষ্ঠী, বিভিন্ন হাটবাজারে কর্মরত নাইট গার্ড, গ্রাম পুলিশ ও অসচ্ছল একশো জন মানুষকে কম্বল প্রদান করা হয়। বিতরণ অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও পোরশা থানায় কর্মরত অন্যান্য পুলিশ সদস্যগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি রাজশাহীর কার্যক্রম শুরু হয়েছে। বিকেএসপিতে মোট একুশটি খেলায় শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হবে। আগামী একুশে ডিসেম্বর বিকেএসপির পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি ইচ্ছুকরা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। রাজশাহী বিকেএসপি সূত্রে জানা গেছে, ক্রীড়া মেধা সম্পন্ন খেলোয়াড়দের সাধারণ শিক্ষা সহ ক্রীড়া ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিজ্ঞানভিত্তিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক মানের খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নিয়মিত প্রশিক্ষণার্থী ভর্তি করা হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঞ্চাশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা সতেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।